ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকা ১৬, ১৭ এবং ১৮ই জুন ২০২৫ এর জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই ৩ দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। আপনার আবেগ প্রবণতা এবং সংকল্প এই সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে তা মোকাবেলা করার জন্য আপনার শক্তি ও সাহস থাকবে। ১৬ই জুন ২০২৫ সোমবার। গ্রহের অবস্থান, এই দিন চন্দ্র আপনার রাশির চতুর্থ বা পঞ্চমভাবে অবস্থান করতে পারে। দিনের শুরু এবং শেষের উপর নির্ভর করে। এটি আপনার পারিবারিক জীবন, মানসিক শান্তি, সন্তান এবং সৃজনশীলতাকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন কোনো চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার ধৈর্য পরীক্ষা করবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। পরিবার বা গৃহস্থালির কাজে মনোযোগ দিতে হতে পারে, যা কর্মে কিছুটা বিলম্ব ঘটাতে পারে। প্রেম, পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্টবাদী হন। সন্তানদের নিয়ে কিছুটা চিন্তিত থাকতে পারেন। মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, পারিবারিক বা ব্যক্তিগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগপ্রবণতা এড়িয়ে চলুন। তাড়াহুড়ো না করে ভালোভাবে চিন্তা করে পদক্ষেপ নিন। শুভ সংখ্যা ১, ৮। শুভ রং লাল, মেরুন। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে খুব বেশি অনুকূল নয়, ঝুঁকি না নেওয়াই ভালো। ১৭ই জুন ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির পঞ্চম বা ষষ্ঠভাবে গোচর করতে পারে। এটি আপনার সন্তান, সৃজনশীলতা, স্বাস্থ্য এবং শত্রুতার উপর প্রভাব ফেলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন, তবে কিছু ছোটখাটো চ্যালেঞ্জ বা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেম, প্রেমের সম্পর্কে আনন্দ থাকবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। সন্তান সংক্রান্ত কোনো সুসংবাদ পেতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, সৃজনশীল কাজ বা সন্তানের ভবিষ্যতের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। শুভ সংখ্যা ৩, ৯। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য, লটারিতে ছোটখাটো লাভের সম্ভাবনা রয়েছে। ১৮ই জুন ২০২৫ বুধবার।
গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির ষষ্ঠ বা সপ্তমভাবে থাকতে পারে, যা আপনার স্বাস্থ্য, প্রতিদ্বন্দ্বী এবং সম্পর্কের উপর প্রভাব ফেলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলা করতে সক্ষম হবেন। অংশীদারিত্বের ব্যবসায় লাভের সম্ভাবনা। নতুন চুক্তি বা বোঝাপড়া হতে পারে। প্রেম, বিবাহিতদের জন্য সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া থাকবে। অবিবাহিতরা বিবাহ প্রস্তাব পেতে পারেন। তবে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি এড়াতে সতর্ক থাকুন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, অংশীদারিত্ব বা চুক্তির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো দিন। আইনি বিষয়ে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ৫, ৬। শুভ রং সবুজ, নীল। লটারি ভাগ্য, এই দিন লটারি ভাগ্য খুব অনুকূল নাও হতে পারে। ঝুঁকি না নেওয়াই ভালো। উপায় সাধারণ। ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত ১০৮ বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। মঙ্গল ও কেতু মন্ত্র জপ। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এবং সহ অধিপতি কেতু। ওম ক্র্যাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ মঙ্গলের জন্য এবং ওম শ্রাং শ্রীং শ্রৌং সহ কেতবে নমঃ কেতুর জন্য। এই মন্ত্রগুলি প্রতিদিন ১০৮ বার জপ করলে শুভ ফল পাওয়া যায়। হনুমান চালিসা পাঠ। সংকট থেকে মুক্তি পেতে এবং সাহস বাড়াতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। গণেশ পূজা। ভগবান গণেশের পূজা করলে সকল বাধা দূর হয় এবং শুভ ফল পাওয়া যায়। লাল ও হলুদ রঙের ব্যবহার। লাল এবং হলুদ রঙের পোশাক বা জিনিসপত্র ব্যবহার করলে শুভ ফল পাবেন। দরিদ্রদের সাহায্য। আপনার সাধ্যমতো দরিদ্র ও অভাবীদের সাহায্য করুন, বিশেষ করে যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।